অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মৌত একসাথে এতগুলা মানুষের জান কিভাবে কবজ করে প্রশ্ন করে না প্রশ্ন করে না এখানে দর্জন ওইখানে দর্জন আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে একশো জন এক এট এ টাইম এট এ টাইম মানুষ মানুষ মারা যায় মারা যায় এতগুলো মানুষ কিভাবে মালাকুল মৌত একা একা মানুষের যান কবজ করে মালাকুল মৌত আল্লাহর নবীকে বলতেছেন ওগো নবীজি একটা মানুষের হায়াতের জিন্দগি যখন শেষ হয়ে যায় আল্লাহ তালার আরো সে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় একটা মানুষের হায়াতের জিন্দিগি লেখা থাকে লেখা থাকে যখন তার হায়াতের জিন্দিগির শেষ হয়ে যায় চল্লিশ দিন বাকি থাকে তার হায়াতের জিন্দিগির ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় চল্লিশ দিন আগে ওই বান্দাকে যে ফেরেস্তার মাধ্যমে রিজিক দেওয়া হয় দেওয়া হয়

মাথার সামনে বৈসা বলে শুনো শুনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ মুমন্তকাল করবে তার 40 দিন আগেই দেখবেন তার কথাবার্তার সবকিছু একটা পরিবর্তন চলে আসে ঠিক খাওয়া দাওয়ায়ে পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্তানুষ দেখবেন এক ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিজ দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালে কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তার জন্য যতটুকুন রিজিক নির্ধারণ করেছিলেন তার রিজিক তার রিজিক তার রিজিক শেষ বাজেটে আর তার রিজিক নাই আর মালাকুল মউত আয়েশা বলে শুন তোর বাকি আছে আর মাত্র 3 দিন 40 দিনের থেকে কয় দিন কয় দিন দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন কে দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে তাকায় কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে আল্লাহ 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 তুই তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি আমি যদি ছোট ছেলেটারে তো কষ্ট দিছ না বলি কি বলেনা আস্তে আস্তে কইরা একটা পরিবর্তন চইলা আসে তার একবারে খাওয়া দাও বন্ধ হয়ে যায় শরীরের নার্ট গুলো শরীরের পার্স গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য تیار হচ্ছে تیار হচ্ছে تیار হচ্ছে যখন তার হায়াতের जिंदগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হইয়া যায় আর মালাকুল মালতাই তার সামনে হাজির হইয়া যায় যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তাল কিন দাও

বাবিন নসিহত করে নসিহত ওসিয়াত করে ওসিয়াত করে কারণ কি কারণ কি আল্লাহ নবী ਸਰকারে দোয়া আলম বলেন আলম বলেন ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতি মানুষ সব সময় মৃত্যুর জন্য তৈর থাকে প্রস্তুত থাকে না বলেন কেমন তৈরি প্রস্তুত তার নখ গুলো কাইটা রাখে তার চুল গুলো কাইটা রাখে তার লোম গুলো কাইটা রাখে অজু অবস্থায় থাকে যে কোনো সময় মালাকুল মউত তাকে পাত্র করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকার আলমের এনতেকাল সালের আগে আল্লাহ নবী আম্মা জান আয়সা বলে আয়সা আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়সা বলে আমি আল্লাহ নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহ নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পরে উত্তম রূপে আল্লাহ নবী ওযু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে মিসওয়াক করতেছেন ওযু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়শা একটু পরে আমার জান কবজ করার জন্য মালাকুল মউত আমার মৃত্যু এমন একটা কঠিন বিষয় আল্লাহ তাআলা বলে মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই তোরাও বাঁচতে পারবি না রে বান্দা বান্দা এবার আল্লাহ নবী জিজ্ঞেস করে মালাকুল মউত আপনি এতগুলো মানুষের জান কিভাবে কবজ করেন করেন মালাকুল মউত বলে গো আল্লাহর নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপড়া থাকে আপনি চাইলে একটা পিপরাও মারতে পারবেন চাইলে 100 পিপরাও একসাথে মারতে পারবেন পারবেন না পারবেন না মালাকুল মউত বলে সবার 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 চেহারা আমার সামনে উপস্থিত থাকি যখন তার হায়াতের জিন্দিগির হান্দিগির পাতাটা যখন হলুদ বর্ণ হইয়া যায় আমি মালাকুল মউত তাকে আস্তে আস্তে করে সতর্ক করি দিন যায় দিন যায় রাত যায় আমি তাকে সতর্ক করি যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খসে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মউত তার জান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হই হইতে পারে সেটা দুপুরবেলা পরবেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট অনেক মানুষ দুপুরে মারা যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন ঠিক কিনা বলেন আল্লাহ বলেন না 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 ইদা আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা সময়ের নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু এক মিনিট আগেও হবে না তোমার মৃত্যু এক মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলি এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে যারা জান্নাতি হবে আল্লাহ তালা জান্নাত থেকে একটা খুশবু দিয়া দিবে দিয়া দিবে মালাকুল মৌমৌ এ মালাকুল মৌ যা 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 এই সাদা রুমাল আর খুশবুটা নিয়ে আমার বান্দার সামনে হাজির হাজির হ তাফসীরের মধ্যে আসছে মালাকুল মউত জান্নাতের মধ্যে রায়য়ান নামক একটা সুগন্ধি আছে নাম কি এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া যিনি নেককার বান্দা আল্লাহওয়ালা বান্দা যিনি কোনোদিন গুনাহ করে নাই আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তাআলার হুকুম মেনেছে আল্লাহ তাআলার বিধান মেনেছে মালাকুল মউত সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর একটা বিশাল একটা খুশব নিয়া ওই মালাকুল মউতের মালাকুল মউত আয়শা ব্যক্তির সামনে হাজির হবে আর বলবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ ডাক দিয়া বলে এ প্রশান্ত আত্মা এ নেককার আত্মা এ জান্নতি আত্মা তুই বের হয়ে বের হয়ে খুলে দেন খুলে দেন শুনে